আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে আমরা যে ট্রেন্ড লাইনটা নিয়ে আলোচনা করেছিলাম, এই ট্রেন্ড লাইনটাকে গতকালকে ক্রস করে ফেলেছে এবং তার আগের দিন যে এখানে একটা সাপোর্ট তৈরি করেছে, এই সাপোর্টটাকে আর পুনরায় টেস্ট না করেই এখান থেকে সরাসরি আপ হওয়া শুরু করেছে এবং এখানে কোনো প্রকার সুযোগ না দিয়েই এই ট্রেন্ড লাইনটাকে ক্রস করে ফেলেছে। এবং ট্রেন্ড লাইনটা ক্রস করার পরে আমরা দেখেছি যে গতকাল নিউ ইয়র্ক সেশন শেষ হওয়ার পরে প্রাইসটা কিছুটা নিচের দিকে নেমে এসে রিটেস্ট, যেটা আমরা বলে থাকি সাধারণত যে একটা ট্রেন্ড লাইন ব্রেক করলে সেটাকে পুনরায় আবার রিটেস্ট করে মার্কেট, সেটাও কিন্তু করে ফেলেছে। এক ঘন্টার চার্টে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা রিটেস্টও কিন্তু হয়েছে। তো রিটেস্ট হওয়ার পরে ট্রেন্ড লাইনের উপরেই প্রাইসটা অবস্থান করছে এবং ধীরে ধীরে আপে যাওয়ার চেষ্টা করছে। তো এই হচ্ছে মোটামুটি টেকনিক্যাল ওভারভিউ। তো আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে, আমরা কোন দিকে থাকার চেষ্টা করব, বাই সাইডে না সেল সাইডে ইত্যাদি বিষয়গুলো বোঝার চেষ্টা করব। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি, তাহলে এফওএমসি মিনিট নিয়ে আমি ইতিমধ্যে আলোচনা করেছি যে ফেডারেল রিজার্ভের কর্মকর্তারা দুই ভাগে বিভক্ত, কেউ সুদের হার স্থগিত রাখার পক্ষে, কেউ বা সুদের হার বাড়ানোর পক্ষেও মতামত দিয়েছে। সো এটা একটা গুরুত্বপূর্ণ মিনিট ছিল আমাদের জন্য। তো এটা এটা আপনারা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করলে এই ধরনের নিউজগুলো পেয়ে যাবেন। তো এই যে এখানে গতকালকে যদি আমরা দেখি যে গতকালকের যে নিউজগুলো ছিল, প্রত্যেকটা নিউজ ডলারের জন্য পজিটিভ ছিল, কিন্তু নিউ ইয়র্ক সেশনে ডলারের জন্য পজিটিভ থাকা সত্ত্বেও গোল্ড একের পর এক বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে উপরে উঠে গেছে, ট্রেন্ড লাইনটাকে ক্রস করে ফেলেছে। প্রাইস কিন্তু এক মুহূর্তের জন্য কিংবা একটা সিঙ্গেল ক্যান্ডেলও ডাউন হয়নি। এটার পেছনে যেই কারণটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ভূরাজনৈতিক উত্তেজনা। আপনারা জানেন যে আমেরিকা এবং ইরানের ভেতরে যে আলোচনাটা চলতেছে, উভয় পক্ষই এখন পর্যন্ত কোনো সমাধানে আসতে পারেনি এবং মধ্যপ্রাচ্যে আরও একটা নতুন সংঘাত তৈরি হতে পারে কিংবা ইরানের উপরে আক্রমণ হতে পারে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে নিউজ পাওয়া যাচ্ছে। তো এই যে নিউজগুলো, মার্কেট আসলে এই নিউজের দিকেই ফোকাস করেছে গোল্ড, যে কারণে এখানে এই ট্রেন্ড লাইনটাকে ক্রস করে আমরা বুলিশ হওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। তো এটাই হচ্ছে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ বর্তমানে মার্কেটের। সো ভূরাজনৈতিক উত্তেজনাকে কাজে লাগিয়ে গোল্ড বুলিশ হচ্ছে, সেই হিসেবে আমরা আসলে চেষ্টা করব বাই সাইডে পজিশন খোঁজার জন্য। বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি। প্রথমেই আমরা যদি দেখি গোল্ডকে যদি পুনরায় আজকের দিনে নিচের দিকে পেয়ে যান চার হাজার নয়শো উনষাট ষাটের আশেপাশে, তাহলে এখান থেকে বাই নিতে পারেন, কেমন? যদি গোল্ড পুনরায় আবারও প্রাইস কারেকশন দেওয়ার জন্য নিচের দিকে আসে, এখান থেকে বাই নেওয়া যেতে পারে। আবার যদি এখানে না আসে, দেখা গেল প্রাইসটা নিচের দিকে আর আসলো না, না এসে এই উপরের দিকেই আপ হতে শুরু করলো, সেক্ষেত্রে আমরা আরও একটা পয়েন্ট এখানে মার্ক করে রাখতে পারি। এখানে এই সুইং পয়েন্টটা যদি ক্রস করে তাহলে এর উপর থেকেও আমরা বাইয়ে যেতে পারি, ঠিক আছে? এই প্রাইসটা হবে হচ্ছে এইটা পাঁচ হাজার ছয় ডলার, ঠিক আছে, পাঁচ হাজার ডলারের উপরে, অর্থাৎ এটা পাঁচ হাজার ডলারের উপরে হবে। যদি গোল্ড পাঁচ হাজার ডলারের উপরে গিয়ে প্রাইস সাপোর্ট তৈরি করে তাহলে আরও আপ হবে, সেই ক্ষেত্রে আমরা পাঁচ হাজার ডলারের উপর থেকে বায়ে যেতে পারি, কেমন? আচ্ছা, তাহলে আমরা দুটো বাই পজিশন পেয়ে গেলাম। নাম্বার ওয়ান হচ্ছে প্রাইস যদি নিচের দিকে এসে আবারও এই সাপোর্টটাকে বা এই পয়েন্টটাকে টেস্ট করে তাহলে এখান থেকে আমরা বাই যেতে পারি। আর যদি উপরের দিকে ক্রস করে পাঁচ হাজার ডলারের উপরেই প্রাইস ধরে রাখে তাহলে এখান থেকেও আপ হতে পারে, সেক্ষেত্রে পাঁচ হাজার ছয় সাত ডলারের আশেপাশে আরও একটা বাই বা এখান থেকেও বাইয়ে আমরা যেতে পারি। তো এটা হচ্ছে প্রথম ব্যাপার। এবং আজকের দিনে প্রাইস আপ হতে পারে প্রাথমিক পর্যায়ে আমরা ধারণা করছি পাঁচ হাজার বাউন্ন ডলার পর্যন্ত, এবং পাঁচ হাজার বাউন্ন ডলারকে যদি ক্রস করতে পারে সফলভাবে, তাহলে এটা যদি ক্রস করতে পারে তাহলে ওই যে পাঁচ হাজার উনানব্বই ডলার বা পাঁচ হাজার একশো ডলারের আশেপাশে প্রাইস উঠতে পারে। তো পাঁচ হাজার অষ্টআশি বা আশি ডলারের আশেপাশে যদি পেয়ে যান এখান থেকে বা তার আশেপাশে, তাহলে এখান থেকে সেল নিতে পারেন আজকের দিনে, এবং সব কয়টার স্টপ লস থাকবে হচ্ছে পাঁচ হাজার একশো তিরিশ বা দশ বিশের উপরে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আমি যদি পুরো ব্যাপারটা, আচ্ছা এখানে আমি স্টপ লসটা নোট করে দিই। আপনারা এই বাই পজিশনগুলো আপনারা পাঁচ হাজার ছয় ডলার থেকে নেন অথবা চার হাজার নয়শো আটান্ন থেকে, যেখান থেকেই বাই নেন আপনারা স্টপ লসটা দিবেন হচ্ছে এখানে চার হাজার নয়শো চল্লিশের আশেপাশে। আচ্ছা, তো আমরা যেটা করতে পারি, পুনরায় গোল্ড যদি ডাউন হয় চার হাজার নয়শো আটান্ন পঞ্চাশের আশপাশ থেকে বাই নিতে পারি। যদি ডাউন না হয় আপ হতে থাকে, পাঁচ হাজার ডলার উপরে চলে আসে, তাহলে পাঁচ হাজার ডলার উপরে বা পাঁচ হাজার ছয় ডলারের আশপাশ থেকে আরও একটা বাই নেওয়া যেতে পারে। এবং গোল্ড আজকের দিনে পাঁচ হাজার পঞ্চাশ বা তার আশেপাশে এই রেজিস্ট্যান্টটাকে টেস্ট করতে পারে। এটা যদি ক্রস করতে পারে তাহলে পাঁচ হাজার অষ্টআশি বা উননব্বই ডলারকে পুনরায় টেস্ট করতে পারে। পাঁচ হাজার অষ্টআশি নব্বই পঁচানব্বই গেলে সেল নিতে পারেন এবং পাঁচ হাজার একশো বিশের উপরে স্টপ লস রাখতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের অ্যানালাইসিস। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।